প্রথম ভালোবাসার মানুষকে প্রথম স্বামী হিসেবে পেয়েও চন্দ্রার সঙ্গে কেন তার প্রথম স্বামী অভ্রর বিচ্ছেদ হলো এবং দ্বিতীয় স্বামী ও পুত্র নিয়ে সুখে থাকা সত্ত্বেও কেন ৪৫ বছর বয়সে এসে চন্দ্রার মন ভালো নেই, সেই নিয়েই আজকের গল্প ৪৫ বছর বয়স। নমস্কার, গল্পে গল্পে একান্তে কিছুক্ষণ চ্যানেলের আমি তৃপ্তি আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আপনারা শুনবেন সুচিত্রা ভট্টাচার্য লেখা গল্প ৪৫ বছর বয়স। গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে জানাবেন। তাহলে চলুন শুরু করি সুচিত্রা ভট্টাচার্য লেখা গল্প ৪৫ বছর বয়স। চন্দ্রা মোটেই ভালো নেই। আজকাল সে টের পায় একটা হালকা বিষণ্ণতা যেন তাকে জড়িয়ে আছে দিনভর, হেমন্তের বিকেলের কুয়াশার মতো। অথচ চন্দ্রার তো এমনটা হওয়ার কথা নয়। যা যা আঁকড়ে ধরে একজন ৪৫-এর রমণী মনে সুখের বোধ সঞ্চারিত হয়, সবই তো চন্দ্রার করায়ত্ত। দায়িত্ববান স্বামী, বাধ্য ছেলে, নিজস্ব সাজানো গোছানো flat, fridge, TV, washing machine, microwave, কি নেই তার। চন্দ্রার শরীর স্বাস্থ্য রীতিমতো ভালো। জ্বর, জারি, সর্দি, কাশির বাহিরে তেমন কোনো রোগ ব্যাধিও তাকে ধরেনি এখনও। মধ্যবয়সে দুঃখবিলাসী গৃহে আবদ্ধ নিঃসঙ্গ গৃহবধূ তাকে বলা যাবে না, কারণ সে চাকরিও করে একটা। অফিস যে তাকে নাকে দড়ি দিয়ে খাটায়, এমন অপবাদও কি চন্দ্রা দিতে পারে? হ্যাঁ, সেখানে তো ফাঁকিবাজিটাই কাজ। আসি যায়, মাইনে পায়, এমন চাকরিতে কতটুকুই বা পরিশ্রম। তবু চন্দ্রা ভালো নেই, কিছু ভালো লাগে না তার, কিছু না। টিভি দেখতে না, গান শুনতে না, আড্ডা মারতে না, হৈ হৈ করতে না। ভালো না লাগার এক জটিল আবর্তে সে যেন ঢুকে পড়েছে, বেরোনোর পথ পাচ্ছে না। সকালবেলা বিছানা ছাড়তে আলস্য, যদি বা উঠল কারোর সঙ্গে কথা বলতে বিরক্তি। প্রভাতী চায়ের কাপে ঠোঁট ছুঁয়ে তৃপ্তি নেই, কাগজে চোখ বোলাতে ইচ্ছে করে না। সুবিমল কি বাজার আনলো তা দেখতেও অনীহা। রান্নার জন্য মানিকের মাকে নির্দেশ ছুটতেও ফুটতে চায় না স্বর। সারাটা সকাল কি হুড়ুমদুড়ুমই না চলে বাড়িতে। একজনের অফিস রওনা হওয়ার তারা তো একজনের স্কুল। বাপ ছেলের হোল্লাগোল্লাতেও চন্দ্রার ঘোর ঘোর ভাব কাটে কই, বরং তাকে বেরোতে হবে স্মরণে এলেই বুক শ্রাবণের মেঘে ছেয়ে যায়। আবার অফিস না থাকলেও বিচিত্র এক অবসাদে কোষ্টে মেরে থাকে মন। কি যে হলো চন্দ্রার! আর কিছুকাল পরে জরায়ু যে চিরনিদ্রায় যাবে, এ কি তারই কোনো সংকেত, আগাম বার্তা?
আজও সল্টলেকের বাজার প্রাঙ্গণে এসে ঘন ঘন হাই উঠছিল চন্দ্রার। কোনো এক মন্ত্রী মারা গেছে কাল, অফিস তাই হাফ ছুটি হয়ে গেল। দল বেঁধে সিনেমা দেখতে গেল অনেকে, তাদের কাটিয়ে চন্দ্রা চলে এসেছিল এখানে। নতুন এই শপিং মলটার কাছেই তার বাড়ি, হাঁটা পথে মিনিট দশেক। ভেবেছিল এখানে খানিক সময় কাটিয়ে ফিরবে সন্ধ্যের মুখে মুখে। বদ্ধ হলে বসে পর্দার দিকে হাঁ করে তাকিয়ে থাকার যন্ত্রণাও পোহাতে হলো না। ফাঁকা ফ্ল্যাটের নির্জনতায় ফিরে একা একা কড়িকাঠও গুনতে হলো না। আলো ঝলমল পরিবেশে হেঁটে চলে বেড়ানো তাও মন্দের ভালো। কিন্তু এখানেও ঠিক চন্দ্রার পোষাচ্ছে কই? না, এই বিচ্ছিরি শুকরোগটাকে আর বাড়তে দেওয়া উচিত নয়। নিজেকে শায়েস্তা করতেই বুঝি ঘুরে ঘুরে খান কতক জিনিস কিনে ফেলল চন্দ্রা। দুটো সুদৃশ্য রঙিন মোমবাতি, মাইক্রোওয়েভের টুকরো টাকরা কিছু বাসনকোসন, এক বাক্স পেপার ন্যাপকিন, মৃদু একটা সৌরভ আছে ন্যাপকিনে। গন্ধটা শুকতে শুকতে অলস পায়ে চন্দ্রা এসে দাঁড়িয়েছে এক ঘড়ির দোকানের সামনে। অন্দরে দেওয়াল জোড়া আয়না, ঝুলছে অজস্র বাহারি ওয়াল ক্লক, প্রত্যেকটার আলাদা আলাদা সময়। কান পাতলে কাঁটার আওয়াজও যেন শোনা যায়, টিক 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 টিক। ঠিক তখনই মস্তিষ্কে জোর ঝাঁকুনি। ঘড়ির দোকানের আয়নায় ও কার প্রতিবিম্ব? অভ্র না? উল্টো দিকের আইসক্রিম পার্লারে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে। প্রাথমিক অভিঘাতটুকু সামলে চন্দ্রা দৃষ্টি তীক্ষ্ণতর। অভ্র এখানে এলো থেকে? চন্দ্রা যতদূর জানত অভ্র তো হায়দ্রাবাদের বাসিন্দা বহুকাল। যদি বা কাজকর্মে কলকাতায় এসেও থাকে, তার বাড়ি তো সেই গড়িয়ায়। লবণ হলুদের এই বাজারে সে একা একা কী করতে এসেছে? নিশ্চয়ই শুধু আইসক্রিম খেতে নয়, কিছু কিনতে টিনতে আগমন। দূর অতীত, প্রায় আগের জন্মের কথা। তবু চন্দ্রার মনে পড়ল, মার্কেটিং অভ্র দু চোখের বিষ ছিল, পারতও না। গেঞ্জি জাঙ্গিয়া পর্যন্ত কখনো স্বহস্তে কেনেনি। দায়িত্বটা ছিল অভ্রর মার ঘাড়ে এবং বিয়ের পর চন্দ্রার। সেই কত যুগ আগে শেষ দেখা। চন্দ্রা ভুল করছে না তো? চন্দ্রা ঘাড় হেলালো অতি সন্তর্পণে, যেন কোনোভাবেই না অভ্রর সঙ্গে চোখাচোখি হয়ে যায়। তেরচা দৃষ্টি এনে সিগন্যাল পেল মগজে। অভ্রই বটে। ছিপছিপে চেহারা ভারী হয়েছে সামান্য, মুখে ঈষৎ ফোলা ফোলা ভাব, তবে মাথা ভরা চুল এখনও একই রকম ঘন। মোটা লেন্সের ভেতর দিয়েও চোখ অসম্ভব রকমের উজ্জ্বল। হাব ভাবেও বদল হয়নি এতটুকু। সেই আগের মতোই উদমাদা ভঙ্গি, সেই লম্বা শরীরখানা ঝুঁকিয়ে বাচ্চাদের মতো চেটে চেটে আইসক্রিম খাওয়া, সেই বাহ্য জ্ঞান রহিত হয়ে দোকানের মধ্যেখানটিতে দাঁড়িয়ে থাকা। কে বলবে ওই লোকটাও 45 পেরিয়েছে?
কানের পর্দায় ঘড়ির কাঁটার অস্পষ্ট ধ্বনি, চোখের তারায় ঝাপসা ঝাপসা ছবি। জামাই ষষ্ঠীতে চন্দ্রার বাপের বাড়িতে নেমন্তন্ন খেতে গেছে অভ্র। পাঁঠার নলি পড়েছে পাতে। দিদি, জামাইবাবু, বাবা, চন্দ্রা সবার খাওয়া শেষ। ডাইনিং টেবিল ছেড়ে উঠে পড়েছে। অভ্র বেহুশের মতো নলি ঠুকে চলেছে প্লেটে, আর মাঝে মাঝে সুরত সুরত করে টানছে। নতুন জামাইয়ের কাণ্ড কারখানা দেখে মা হাসবে না কানবে ভেবে পাচ্ছে না। বাবারও তথৈবচ দশা। জামাইবাবু চোখের ইশারায় চন্দ্রাকে জিজ্ঞেস করল, অভ্রর মাথার স্ক্রু ঢিলে আছে কিনা। দিদি ভুরুকুটি হানল জামাইবাবুকে। সামাল দেওয়ার জন্য চন্দ্রা তাড়াতাড়ি বলে উঠল, তোমাকে কি আর একটা হার দেবে? ওতে বোধ হয় আর কিছু নেই। আছে আছে, অভ্র নির্বিকার। দেখো শ্বাস এখনও পুরো বেরোয়নি। তোমরা দাঁড়িয়ে কেন, হাত ধুয়ে নাও। সেদিন বাড়ি ফিরে চন্দ্রা খুব বকাবকি করেছিল। অভ্র আমলই দেয়নি, যেন ভেবেই পায়নি ওই তুচ্ছ একটা ব্যাপারে অন্যের মাথা ব্যথা কেন। কি যে সব বাজে বাজে অভ্যেস ছিল অভ্রর। প্রবল শব্দ তুলে চায়ের কাপে চুমুক দেওয়া, চকাম চকাম আওয়াজ করে খাবার চিবানো, আত্মীয় স্বজনদের সঙ্গে খোঁজ গল্পের মাঝে এরে তর্ক জুড়ে দিত যখন তখন। মতে না মিললে যাকে তাকে যা নয় তাই বলে দিত। একবার তো চন্দ্রার বাবাকেই শুনিয়ে দিল, আমায় আলফাল বোঝাতে আসবেন না, আমি সব বুঝি। কি শিক্ষা দিয়েছিল অভ্রর মা। ছোটবেলায় বাপ মরেছে বলে আহ্লাদ দিয়ে দিয়ে কচি খোকাটি বানিয়ে রেখেছিল ছেলেকে। আর চন্দ্রারও কপাল, ওই ছেলে মানুষই দেখেই কিনা মায়া জাগলো মনে, দুম করে প্রেমে পড়ে গেল, বিয়েও পর্যন্ত করে ফেললো আগে কিছু না ভেবে। এই সময়ে কত বারণ করেছে বন্ধুরা। অনর্গল কানের কাছে বিনবিন করত, লালটু চেহারা দেখে ভুলিস না চন্দ্রা, ছেলেটা কিন্তু এক নম্বরের ক্লাস। কিন্তু চন্দ্রা যে তখন রোগ চেপে গেছে, দেখ না তোরা, ওকে আমি মানুষ করে ছাড়বই। হায় রে, অভ্রকে সংযত করবে চন্দ্রা? একটা কুঅভ্যাসও বদলাতে পেরেছিল অভ্রর। পারলে কি বিয়ে 2 বছর কাঁদতে না কাঁদতে সুতোটা ছিঁড়ে কুটি কুটি হয়ে যায়? আইসক্রিম শেষ, সেই পুরনো প্র্যাকটিস। টিপ করে বিনে কাপ ছুড়ল অভ্র এবং বাহিরে ফেলল। চন্দ্রা ঝটতি মুখ ঘুরিয়ে নিল, হাঁটা শুরু করেছে। পাঁচ পাও বুঝি যায়নি, ঘাড়ের কাছে গম গম গলা। কি ব্যাপার, দেখেও কেটে পড়ছ যে? অগত্যা চন্দ্রাকে থামতেই হয়। সরাসরি অভ্র মুখ পানে তাকালো চন্দ্রা। অভ্র মিটিমিটি হাসছে। চন্দ্রাও জোর করে চিলতে হাসি ফোটালো ঠোঁটে।
অপ্রস্তুত স্বরে বলল, না মানে ভাবলাম তুমি হয়তো। অ্যাভয়েড করছো কেন? এখনও রাগ পড়েনি? যা, কী যে বলো, একদিন কেউ রাগ পুষে রাখে নাকি? আমিও তো তাই ভাবছিলাম, আমাদের সম্পর্ক তো কবেই চুকে বুকে গেছে। এখনও তো আমি আর তোমার শত্রু নই, ঠিক কি না? অভ্রকে কি কখনো চন্দ্রা শত্রু ভেবেছিল? রাগারাগি ঝগড়াঝাটির সময়ে হয়তো কথাটা বলেও থাকতে পারে, এখন আর স্মরণে নেই। তবে অভ্র তো কখনো খারাপ চায়নি। চন্দ্রা মৃদুস্বরে বলল, হুম, তা আছো কেমন? কেমন দেখছো? মনে হচ্ছে তো ভালোই। তাহলে তাই হায়দ্রাবাদে চলে গিয়েছিলে শুনেছিলাম, আশা করি এখনও সেখানেই। না তো, হায়দ্রাবাদ কবেই ছেড়ে দিয়েছি। ওখান থেকে ব্যাঙ্গালোরে গিয়েছিলাম, তারপর চেন্নাই, দেন টু পুনে, সেখান থেকে নাগপুর। অভ্র একগাল হাসল, এখন গোয়ায়, এক পানাজি। আবার অদৃশ্য এক ঘড়ির কাঁটায় আওয়াজ, টিপ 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 টিক। হোটেল ম্যানেজমেন্টের ডিগ্রিধারী অভ্র বিয়ের প্রথম বছরেই তার 3 নম্বর চাকরিটি ছেড়ে বাড়ি এসে বিছানায় শুয়ে ঠ্যাং নাচাচ্ছে। তখনও চাকরি না পাওয়া চন্দ্রা স্তম্ভিত মুখে বলল, তুমি এখানেও টিকতে পারলে না? ধুত, পোষালো না। 36টা রুম তো তার 166 রকমের ফরমাইশ। এ এসে চোখ রাঙায়, ও এসে মেজাজ দেখায়, প্লাস শালা মালিকটা বহুত খাটাচ্ছে। তোমার তো প্রতিবারই এক কমপ্লেন। প্রবলেম সেম হলে কমপ্লেনও সেম হবে। তুমি হোটেল ম্যানেজমেন্ট পড়েছিলে কেন? জানতে না কাস্টমারও ডিল করতে হবে? কেন একটু মাথা ঠান্ডা রাখতে পারছো না? জ্ঞান মেরো না তো। তোমার অসুবিধাটা কী হচ্ছে শুনি? মার তো এখনও রিটায়ারমেন্টে 6 বছর বাকি আছে। লজ্জা করে না বলতে? বিয়ে থা করে মার ঘাড়ে বসে খাবে? ঘ্যান ঘ্যান করো না তো। মার পয়সা খেতে তোমার মানে বাঁধলে তুমি কোনো কাজে লেগে যাও। আর হ্যাঁ, ভালো করে এক কাপ চা বানাও তো দেখি। লিকার বেশি, দুধ বেশি, চিনি বেশি। তুমি কি গো, তোমার কোনো ভাবনা নেই? ফালতু টেনশন করবো কেন? 2-4 মাসের মধ্যে আবার একটা কাজ ঠিক পেয়ে যাব। সেই প্র্যাকটিস আজও বজায় রেখেছে অভ্র। চন্দ্রা অপাঙ্গে অভ্রকে দেখতে দেখতে বলল, তুমি তাহলে বদলাওনি? এবার ভাবছি বদলাবো, গোয়াতেই সেটেল করে যাব। তাই বুঝি? ইয়েস। অভ্র ঘড়ি দেখল, ঈষৎ চঞ্চল হয়ে উঠল যেন। জিজ্ঞেস করল, তোমার কি তাড়া আছে? কেন? চলো না একটু কফি শপে গিয়ে বসি। চন্দ্রা একটুক্ষণ ইতস্তত করল, অভ্র কি তার সঙ্গ কামনা করছে? শেষের দিকে তাদের সম্পর্কটা এত তিক্ত হয়ে গিয়েছিল যে এক পলক অভ্রকে সহ্য করতে পারত না চন্দ্রা। অথচ কি আশ্চর্য, এই মুহূর্তে তো অভ্র প্রস্তাবে কোনো বিরক্তি জাগে না মনে। একটু বা হয়তো আড়ষ্ট লাগছে, তার বেশি কিছু নয়।
কানের পলির নিচে বিরাগ কি তবে চাপা পড়ে গেছে পুরোপুরি, নাকি মনের কোনো গহীনে অভ্র রয়ে গেছে এখনও, নাকি এ শুধুই চোরা কৌতূহল যা শুধু মেয়েদেরই থাকে? এক সময়ের প্রিয় পুরুষ এখন কেমন আছে তা জানার গোপন ঔৎসুক্য কি এ? হ্যাঁ না বলতে হলো না, ঘাড়ও নাড়ল না চন্দ্রা। হাঁটছে ধীর পায়ে অভ্রর পাশাপাশি। দুধারের বিপণীতে থরে থরে মনোহারী সামগ্রী। এদিক ওদিক তাকাচ্ছিল চন্দ্রা, তবে সেভাবে কিছুই দেখছিল না। টুকরো টুকরো কথা মনে পড়ছিল, সুখের, দুঃখের, তিক্ততার, আনন্দে। 20 বছর ধরে কোনো ঝাঁপিতে যে রয়ে গেছিল স্মৃতিগুলো, সামান্য নড়াচড়া করে চন্দ্রা সরিয়ে রাখছিল তাদের। ফুসফুসে খানিকটা বাতাস ভরে নিয়ে চন্দ্রা জিজ্ঞেস করল, কোথায় উঠেছ? তোমাদের গড়িয়ার বাড়িতে? ও বাড়ি তো বিক্রি হয়ে গেছে মা রিটায়ারমেন্টের পরপরই। ও, তোমার মা তাহলে তোমার সঙ্গে ছিল, এখন নেই? অভ্র ম্লান হাসল, মা দুনিয়াতে নেই। কবে হলো? এই তো বছর দুয়েক আগে, হঠাৎ স্ট্রোক, পানাজিতে। সরি, খবরটা আমি জানতাম না। জানার তো কথাও নয়। তারপর তো আর আসিও নি কলকাতায়। এখানকার কারুর সঙ্গে তেমন একটা যোগাযোগও নেই। এবার মাসি হঠাৎ ডাকলো, মাসখানেকে ছুটিও পেয়ে গেলাম। কথায় কথায় এসে গেছে কফি শপ। খোলা আকাশের নিচে ছড়ানো ছেটানো বেশ কিছু টেবিল চেয়ার। প্রথম ফাল্গুনের বিকেল, রোদের তেমন তাপ নেই, তাও একটা ছায়া ছায়া কোণ দেখে বসল চন্দ্রা অভ্রর মুখোমুখি। অভ্র জিজ্ঞেস করল, কি খাবে বলো? কফি? সে তো বলছি, সঙ্গে স্যান্ডউইচ, বার্গার। শুধু কফি। বিয়ারাকে দুটো কফির অর্ডার দিয়ে অভ্র গুছিয়ে বসেছে। চন্দ্রা ভুরু কুচকে বলল, তুমি না এখনই আইসক্রিম খেলে, আবার কফি খাবে? So what? তখন আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, এখন মনে হচ্ছে কফিও একটু চলতে পারে। পারও বটে। সেই হুইমজিক্যাল নেচার আর গেল না। সবাইকে আর মেথডিক্যাল হতে পারে তোমার মতো? অভ্র চোখে আলগা ঠাট্টা। ডিভোর্সের পর কেমন সুন্দর পরীক্ষায় বসলে, চাকরি পেলে, বিয়ে থা করলে। চন্দ্রার মুখ দিয়ে বেরিয়ে গেল, বিয়েটা খুব ক্যালকুলেশন করে করিনি অভ্র। বাবা মা খুব দুশ্চিন্তা করতো আমায় নিয়ে। দিদি জামাইবাবু খুব জোর করলো। আহা, ঠিক আছে, আমি কি কৈফিয়ত চাইছি নাকি? অভ্র হা হা হেসে উঠল। কবজি ঘুরিয়ে আর একবার ঘড়ি দেখে নিয়ে বলল, যাকগে, this time you are happy I presume. Chandra উত্তর দিল না, ঠোঁট টিপল সামান্য।
তোমার হাজব্যান্ড যেন কি করেন? চার্টার অ্যাকাউন্টেন্ট, প্রাইভেট ফার্মে আছে। ওরে বাবা, সিএ? তাহলে নিশ্চয়ই খুব হিসেবি মানুষ। অভ্রর গলায় ফের ব্যঙ্গ। চন্দ্রা গোমড়া হল। ডিপেন্ড করা যায় এমন মানুষ তো বটে। Very caring person. আমার মাথা ধরলেও সে উতলা হয়ে পড়ে। অভ্র একটু থমকে রইল। অতীতের কথা কিছু মনে পড়ল কি? পরক্ষণেই মুখে অমলিন হাসি। তুমি ঠিক ডিসিশনই নিয়েছিলে চন্দ্রা, আমার সঙ্গে থাকলে তোমার শুধু জ্বলতেই হতো। চন্দ্রা যেন শুনেও শুনল না কথাটা। ঘাড় ঘুরিয়ে দেখছে এদিক ওদিক। খানিক তফাতে একটাই কোল্ড ড্রিঙ্কসের বোতলে দুখানা স্ট্র ঢুকিয়ে হুস হুস টানছে একজোড়া তরুণ তরুণী। মাঝে মাঝেই পান থামিয়ে দুজনে ভেঙে পড়ছে উচ্ছল হাসিতে। অনেকদিন আগের একটা দৃশ্য চন্দ্রার বুকে উঁকি দিয়ে বুকেই মিলিয়ে গেল। ক্ষণিকের জন্য উন্মনা হলো চন্দ্রা। সুবিমলের সঙ্গে এরকম কোনো ছবি আছে কি তার? এতটা তরল হওয়ার কথা সুবিমল বুঝি ভাবতেই পারে না। সে স্বামী, প্রথম থেকেই পুরোপুরি স্বামী, প্রেমিক কদাপি নয়। কফি এসেছে টেবিলে। অভ্র গলা খাপড়ে দিল, নাও। হুম, কি এত ভাবছ? কিছু না। কাপে ঠোঁট ছোঁয়ালো চন্দ্রা। তোমার খবর বলো। কি করলে একদিন? চাকরি, ঘুরে ঘুরে চড়ে চড়ে। জিজ্ঞেস করবে না করবে না করেও চন্দ্রা মুখ দিয়ে বেরিয়ে গেল, তা বিয়ে করলে না কেন? অভ্র চোখের কোণ দিয়ে একবার দেখল চন্দ্রাকে। দৃষ্টি সরিয়ে নিয়ে চুমুক দিচ্ছে কাপে, আগের মতোই শব্দ করে। শব্দটা আজ যেন সেভাবে কানে বাজল না চন্দ্রা। ফের বলল, আমার মতোই আর একটা ট্রাই নিতে পারতে, নেক্সট জন আমার মতো দজ্জাল নাও হতে পারত। চন্দ্রার গলায় হালকা কৌতুকের সুর, তবে অভ্র বুঝি সেভাবে খেয়াল করল না। ঈষৎ আনমনাভাবে তাকাচ্ছে চন্দ্রার দিকে, নামিয়ে নিচ্ছে মাথা। অভ্র যেন লজ্জা পাচ্ছে মনে হচ্ছিল চন্দ্রা। শুধু চন্দ্রার কথা ভেবে ভেবেই 20টা বছর কাটিয়ে দিল। এই সরল সত্যটুকু উচ্চারণ করতে নির্ঘাত দ্বিধাবোধ করছে অভ্র। ডিভোর্সে যে অভ্র সায় ছিল না সে তো চন্দ্রা ভালো মতোই জানে। অপদার্থ খামখেয়ালি অভ্র সেনগুপ্তকে জীবন থেকে নির্বাসিত করার জন্য চন্দ্রাই কি বেশি ব্যাকুল ছিল না? মিউচুয়াল সেপারেশনের প্রস্তাবটা অবশ্য অভ্ররই। কোর্ট কাছারির যুদ্ধে সে যেতে চায়নি। লড়াই হলে চন্দ্রার পক্ষে মুক্তি পাওয়া অত সহজ হতো কি? চরিত্রহীন তো দূরস্থান, অভ্রর বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগটাও কি সে প্রমাণ করতে পারত? সহসা আজ এই মুহূর্তে নিজেকে কেমন অপরাধী মনে হচ্ছিল চন্দ্রা। 20 বছর পর মাঝের এই লম্বা সময়টার অভ্র কথা যে তার কখনো মনে পড়েনি এমনটা নয়, কিন্তু এই দংশন বোধ হয় কখনো ছিল না। বরং এর মধ্যে সে একটু একটু করে একটা নিটোল সংসার গড়ে নিয়েছে। স্বামী ছেলে নিয়ে এখন তো দিব্যি এক নিশ্চিন্ততার দুর্গে তার বাস।
কিন্তু অভ্র কি পেল জীবনে চন্দ্রাকে ভালোবেসে? ভাবনাটাই বুঝি চাপা তৃপ্তিও আছে, যা কিনা সময়কে অনেকটা পেরিয়ে এলে তবেই অনুভব করা যায়। কুয়াশা মাখা হেমন্তের বিকেলটা যেন সরে যাচ্ছিল চন্দ্রার। পরন্ত সূর্যের মায়াবী আলোয়, ফাল্গুনের নরম বাতাসে তার সামনে অভ্রর এই নতমুখে নিশ্চুপ বসে থাকা হঠাৎই কেমন অলীক মনে হচ্ছে। এ যেন সুখও। অনুচ্চ স্বরে চন্দ্রা ডাকল, অভ্র। হুম, একটা কথা বলবো? কি? এখনো সময় যায়নি, একটা বিয়ে করে ফেলো। বলছো? হুম, শেষ বয়সে তো একটা সঙ্গীরও দরকার হবে। মাও ঠিক এ কথা বলতো, আমি পাত্তা দিইনি। অভ্র নড়েচড়ে বসলো। ভাবতাম মা আর আমি আছি, ভালোই তো কেটে যাচ্ছে, একবারই যথেষ্ট শিক্ষা হয়েছে, সব করে আবার কে ঝামেলা ঝঞ্ঝাটে যেতে চায় বলো। কিন্তু মা চলে যাওয়ার পর থেকে সত্যি খুব লোনলি ফিল করছি। বাড়ি ফিরে ভূতের মতো বসে থাকা, হয় টিভি নয় বোতল, ভালো লাগে না। তাই মাসি যখন বলল আমার জন্য একটা মেয়ে দেখে রেখেছে, আমি আর না করতে পারলাম না। ইনফ্যাক্ট বিয়েটা করার জন্যই এবার আমার কলকাতায় আসা। থতমত চন্দ্রার মুখ পলকে পাংশু, জোর করেও হাসি ফোটাতে পারছে না। কোনো ক্রমে বলল, তাই বুঝি? তা সে কি করে? একটা প্রাইভেট স্কুলে পড়াচ্ছে, এখানেই সল্টলেকে, বিএড করা আছে, গোয়ায় গিয়েও চাকরি পেতে অসুবিধা হবে না। অভ্র আবার ঘড়ি দেখল, একটু চিন্তিত মুখে বলল, এতক্ষণে তো চলে আসার কথা, এই কফি শপে আমায় ওয়েট করতে বলেছিল। কোত্থেকে আচমকা একরাশ ক্রোধ এসে পঞ্জীভূত হচ্ছিল চন্দ্রার পাঁজরে। রাগটা কোনো মতে গোপন করলো বটে, কিন্তু গলায় বাঁকা সুর এসেই গেল, তোমাদের এখন কোর্টশিপ চলছে বুঝি? ধুত, এই বুড়ো বয়সে ওসব হয় নাকি? জাস্ট পরস্পরকে একটু চিনে রাখা, এলোমেলো আড্ডা। শ্রীপর্ণার তো এমন একটা বন্ধু বান্ধব নেই, দুজনে মিলে তাই একটু সময় কাটানো। নেক্সট উইকেই রেজিস্ট্রিটা করে ফেলছি। ও, এবার চন্দ্রা ঘড়ি দেখল। তোমাদের তাহলে আর ডিস্টার্ব করব না, উঠি। এই যাবে কোথায়? বসো, সিঁড়ির সঙ্গে তোমার আলাপ করিয়ে দিই। চন্দ্রার ভেতরটা চিরবির করছিল, কিন্তু হুট করে চলে যাওয়া তো বিসদৃশ্য দেখায়। অভ্র যদি বুঝে যায় চন্দ্রা হিংসেই জ্বলছে, নিশ্চয়ই হাসবে মনে মনে। হয়তো হবু বউকে চন্দ্রা চকিত পলায়নের গল্প শুনিয়ে দারুণ মজা পাবে। চন্দ্রা নিজেকে স্থির করল, তবু ফাল্গুন হাওয়া তাকে যে কেন বেপুত করে দেয় বারবার এই ৪৫ বছর বয়সেও। আশ্চর্য, যাকে সে একদিন স্বেচ্ছায় বাতিল করেছিল, দীর্ঘকাল যার সঙ্গে কোনো যোগাযোগ নেই, কালে ভদ্র যার কথা মনে পড়ত কিনা সন্দেহ, হঠাৎ সে আজ চন্দ্রাকে তোলপাড় করে দেয় কোন ম্যাজিকে? এখনই একটা ভূমিকম্প টমিকম্প হলে ভালো হতো কি? এক একটা মুহূর্ত যেন এক একটা দিনের চেয়েও দীর্ঘতর।
প্রতিটি মিনিট যেন বছরের চেয়েও লম্বা। সূর্যের গতি সহসা থেমে আছে। সময় কি এগুতে ভুলে গেল? ঘড়ির কাঁটার হিসেবে অবশ্য বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না চন্দ্রাকে। মিনিট পাঁচেকের মধ্যেই এসে গেছে অভ্র শ্রীপর্ণা। কালো শুকনো খয়াটে চেহারা, চোখে মোটা ফ্রেমের চশমা। বয়স 45 না হলেও 40 তো হবেই। ইস, এর নাম শ্রীপর্ণা। অভ্র রুচিরও বলে হারে। এরকম একটা বউ পছন্দ হলো চন্দ্রার পরে, আবার ছোট করে বলে শ্রী আদিক্ষেতা। মৃতমুখে শ্রীপর্ণার সঙ্গে আলাপ পরিচয়টা সারল বটে চন্দ্রা, তবে রইল না বেশিক্ষণ। দুটো চারটে মামুলি কথা বলে বেরিয়ে এলো দোকান ছেড়ে। রাস্তায় এসে টের পেল শরীরটা কেমন কাঁপছে, মাথায় জ্বালা জ্বালা ভাব। অভ্র আজ এইভাবে তাকে প্রতারণা করল। প্রতারণাই তো, একটা বিশ্বাসকে আস্তে আস্তে মনে গেঁথে দিয়ে হঠাৎ তার সমূলে উবড়ে ফেলাকে আর কি বলা যায়? কি অপমান, কি অপমান! চন্দ্রা কিনা ধরেই নিয়েছিল অভ্র এখনও তার বিরহে বিবাগী হয়ে আছে। কেমন ঝামা ঘষে দিল মুখে। 20 বছর পর চন্দ্রা একটা গনগনে আঁচ নিয়ে বাড়ি ফিরল। অভ্রর সঙ্গে আজ সাক্ষাৎটা যে নিছকই আকস্মিক, এর মধ্যে কারুরই কোনো হাত ছিল না, এই সোজা ব্যাপারটুকু আর নৈর্ব্যক্তিকভাবে চিন্তা করতে পারছে না সে। মিছিমিছি টুবলুকে দাবড়ালো খানিক। রাতের রুটি যথেষ্ট নরম হয়নি বলে বকুনি খেলো মানিকের মা। টিভি খুলে বসেছে, চ্যানেল ঘোরাচ্ছে বারবার, ভলিউম কখনো বাড়াচ্ছে তো কখনো কমাচ্ছে। ঘুরে ফিরে চোখের পাতায় অভ্র আর শ্রীপর্ণা। ছি, এই বউ নিয়ে গোয়ার বিচে বেড়াবে অভ্র? কুৎসিত, হাস্যকর। সুবিমল যথারীতি দেরি করে ফিরল অফিস থেকে। নৈশাস সেরে ল্যাপটপ নিয়ে বসে গেল নিয়ম মতো। শোয়ার ঘরে যাওয়ার আগে টুবলুকে একবার উঁকি দিয়ে দেখে নিল চন্দ্রা। এবার 9 হবে টুবলুর। অ্যানুয়াল পরীক্ষা প্রায় এসে গেল। ছেলে টেবিল ল্যাম্প জ্বালিয়ে পড়ছে এখনও। ভারী শান্ত ছেলে, বাবার কার্বন কপি। ঠিক 11টা বাজলেই লাইট নিভিয়ে শুয়ে পড়বে ছেলে, চন্দ্রা জানে। ঘরে এসে চন্দ্রা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ালো। মুখে নাইট ক্রিম ঘষতে ঘষতে সেন দৃষ্টিতে নিজেকে নিরীক্ষণ করছে। মুখমণ্ডলের শুকনো শুকনো ছাপ একটা আছে হয়তো, তবে তার ত্বক এখনও যথেষ্ট মসৃণ। কপালে বলি রাখার আভাসমাত্র নেই, এমন কিছু মোটেও নি সে। হাসলে এখনও ছোট্ট টোল পড়ে গালে। হানিমুনে ওই খাসটুকুতেই না ফোঁটা ফোঁটা হুইস্কি ফেলে পান করছিল অভ্র। আচমকা পেট গুলিয়ে হাসি উঠে এলো চন্দ্রার। আবার অভ্র কি করবে? ওই আধবুড়িটার তোবড়ানো গালে ও কি? সুবিমল ল্যাপটপের সামনে বসে কি যেন ভাবছিল। হঠাৎই চোখ পড়েছে চন্দ্রায়। অবাক হয়ে বলল, একা একা হাসছ কেন? পাগল হয়ে গেলে নাকি?
চন্দ্রার হাসি আরও বেড়ে গেল। চপল স্বরে বলল, এই জানো, আজ একটা কাণ্ড হয়েছে। কী রকম? সিটি সেন্টারে গিয়েছিলাম, সেখানে বহুকাল পর হঠাৎ একজনের সঙ্গে দেখা। কে বলো তো? আমি কি করে বলবো? গেস করো। আমার গেস টেস আসে না। আহা, একটু গেস করোই না। তোমার অফিসের কেউ? হুম হুম। তাহলে বুঝি তোমার সেই পিসি যিনি 3 নম্বর সেক্টরে বাড়ি করেছেন? তো ওরকম কেউ নয়। অভ্র। কে অভ্র? আহা, জানো না জানো। অভ্র, অভ্র। ও, তোমার সেই অভ্র কুমার? হ্যাঁ গো। অনেক গল্প টল্প করলো, কফি খাওয়ালো। চন্দ্রার পেটে আবার সোডার বোতলের বুড়বুড়ি। বুড়ো বয়সে তার ফের ছাতনাতলায় যাওয়ার স্বাদ জেগেছে। বিয়ে করতে এসেছে কলকাতায়। পাত্রীটিও দেখলাম, ম্যাগো রূপের ধুচুনি। সে যার যাকে ভালো লাগে। সুবিমল লম্বা হাই তুলল। ল্যাপটপ অফ করতে করতে বলল, যাক কি, কাজের কথা শোনো। শ্রীধর কিন্তু মার্চেই ফ্ল্যাটটা রং করছে। টুবলুর পরীক্ষা হয়ে গেলেই কাজ শুরু। দিন সাতেক মতো সময় লাগবে। তখন হয়তো তোমায় ছুটি নিতে হতে পারে। অফিসে বলে রেখো। শ্রীধর এস্টিমেট যা দিল হাজার 25 পড়ে যাবে, তা খুব একটা বেশি নয়, কি বলো? চন্দ্রার উচ্ছ্বাস ফুটো বেলুনের মতো চুপসে গেছে যেন। কতকাল পর অভ্রর ক্ষণিক সান্নিধ্যে অজস্র রঙিন অনুভূতির খেলা চলছিল অন্তরে। কখনো বা মৃদুর স্মৃতি, কখনো বা জয়ের পুলক, কখনো আবার অকারণ ঈর্ষার চোরা কামড়। সবই যেন ভোঁতার সহসা বিবর্ণ, যেন নিস্তরঙ্গ পানাপুকুরে ঢেউ পড়েছিল, একটা ঘূর্ণি থেমে ফের সবুজ পানায় ঢেকে যাচ্ছে জলতল। কোনো উত্তর দিল না চন্দ্রা। ভারী পায়ে বিছানায় এলো। ল্যাপটপের ডালা বন্ধ করে টেবিলে রাখল সুবিমল। ফ্যানের রেগুলেটর কমালো 1 পয়েন্ট, দেখে নিল মশা বিতরণ যন্ত্রটি জ্বলছে কিনা। তারপর ঘাড় ফিরিয়ে বলল, এবার ভাবছি রঙগুলো একটু বদলাবো। অফ হোয়াইট ঘেঁষা হলে ঘরের লাইট অনেক বাড়ে। চন্দ্রা বালিশে মাথা রাখল, চোখ বুজেছে। সুবিমল ফের বলল, সেট কার্ডটা দেখেছ? ড্রেসিং টেবিলেই তো রাখা আছে। চন্দ্রা অলস গলায় বলল, দেখবক্ষণ, যে রং পছন্দ টিক মেরে দে কিন্তু। আমার মনে হয় অ্যাপেল হোয়াইটটা আমাদের বেশ স্যুট করবে। চন্দ্রা নিশ্চুপ, পাশ ফিরল। আবার সেই কিছু ভালো না লাগা কুয়াশার ছোঁয়া, আবার সেই হেমন্তের বিকেল। এখানেই শেষ হলো সুচিত্রা ভট্টাচার্য লেখা গল্প 45 বছর বয়স। আমার গল্প পাঠ শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।